আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গাছে শুধু পানি দিলেই হবে না, গাছকে খেতে দিতেও হবে। আর গাছের খাবার হলো জৈব সার। আপনি যদি নিয়মিত জৈব সার না দেন তবে গাছ একে একে দুর্বল হতে থাকবে। তাই আজকের ভিডিওতে আমরা জানব আপনার গাছকে যদি আপনি নিয়মিত খাবার না দেন তাহলে গাছের কি ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রথমত, পাতা হলুদ বা ফ্যাকাশে হয়ে যায়। জৈব সারে থাকে নাইট্রোজেন, যা পাতাকে সবুজ রাখে। সার না দিলে পাতার রং ফিকে হয়ে যায়। দ্বিতীয়ত, ফুল ফল কমে যায়। ফসফরাস ও পটাশ গাছকে ফুল ও ফল ধরাতে সাহায্য করে। জৈব সার না দিলে গাছ শুধু পাতা বাড়ায়, ফল বা ফুল কম হয়। তৃতীয়ত, মাটি শক্ত ও প্যাক হয়ে যায়। জৈব সার মাটি ঝুরঝুরে রাখে, না দিলে পানি আটকে যায়, শিকড়ের শ্বাস নিতে কষ্ট হয়। চার নম্বরে, গাছ রোগে পড়ে যায় সহজে। জৈব সার গাছের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, না থাকলে গাছ দুর্বল হয়ে পড়ে, পোকা ও রোগ সহজেই ধরে। তাই গাছকে শুধু পানি নয়, জৈব সার দিন নিয়মিত। কম্পোস্ট, ভার্মিকম্পোস্ট, তরল সার, যেটা সহজ সেটাই ব্যবহার করুন, তবেই গাছ সুস্থ থাকবে, ফুল এবং ফল পাবেন সময় মতো। প্রিয় দর্শক, আপনার বাগানের জন্য যে কোনো ধরনের জৈব সার পেয়ে যাবেন আমাদের Siraj Tech-এ। জৈব সার সহ যে কোনো ধরনের গার্ডেনিং প্রোডাক্ট নিতে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।